নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 15ই চৈত্র 29শে মার্চ শনিবার, শতাব্দীর সবচেয়ে ভয়ানক দিনের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি 2025 তথা এই শতাব্দীর সবচেয়ে ভয়াবহ দিন 29শে মার্চ শনিবার 15ই চৈত্র, যেদিন ছটা গ্রহ এক রাশিতে অবস্থান করতে চলেছে, সেই শনিবার অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। আপনারা অলরেডি প্রত্যক্ষ করে ফেলেছেন, মায়ানমার থেকে কলকাতা পর্যন্ত ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে শুক্রবার। আর আজ 15ই চৈত্র 29শে মার্চ শনিবার, আজ শনি অমাবস্যা, আজ বছরের কেন শতাব্দীর সবচেয়ে ভয়াবহ দিন। কি ঘটবে আজ অবশ্যই যদি জানতে চান তাহলে রাশিফলটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আজ পঞ্জিকা মতে 15ই চৈত্র 29শে মার্চ শনিবার। আজকে সূর্যোদয় হবে 5টা 38, সূর্যাস্ত হবে 5টা 47। আজকে পুরো দিন ভোর অপরাহ্ন 4টে 51 পর্যন্ত অমাবস্যা। আর আজকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রির 8টা 11 পর্যন্ত, তারপর প্রবেশ করবে চন্দ্র আর রেবতী নক্ষত্রে। এবার আজ সবচেয়ে ভয়াবহ দিন, কারণ আজ বছরের প্রথম সূর্যগ্রহণ, যে গ্রহণ লাগবে দুপুরবেলা 2টো 20-তে, যে গ্রহণ সন্ধ্যা 6টার পর ছাড়বে। আজকের দিনটা সবচেয়ে ভয়াবহ দিন, তার কারণ আজকের দিনে মীন রাশিতে ছটি গ্রহ একত্রে অবস্থান করছে। আর রাহু, বুধ, বৃহস্পতি, শনি, রাহু, বুধ, শনি, শুক্র, চন্দ্র ও রবি, অর্থাৎ বৃহস্পতি বাদে, বৃহস্পতি এবং কেতু বাদে এবং মঙ্গল, অর্থাৎ বৃহস্পতি, কেতু, মঙ্গল বাদে বাকি ছটি গ্রহ রাহু, বুধ, শুক্র, চন্দ্র, এবং রবি এবং শনি সকলেই অবস্থান করছে একটি রাশিতে। রাশিটির নাম হচ্ছে মীন রাশি। আর এই রাশির সপ্তমেই কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, আর মেষে কেউ নেই। বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। সুতরাং বৃহস্পতি বৃষ রাশিতে, মঙ্গল মিথুন রাশিতে, কেতু কন্যা রাশিতে অবস্থান করছে। বাকি ছটি গ্রহই, রাহু অবশ্যই ভয়াবহ গ্রহ, শনি আরও ভয়াবহ গ্রহ, একইভাবে রবি আরও ভয়াবহ গ্রহ, তিনটি বৃহত্তর শক্তিশালী গ্রহ। সাথে আছে বুধ, শুক্র এবং চন্দ্র। ছটি গ্রহ এক রাশিতে। আজকের দিনটা অবশ্যই বৃশ্চিক রাশির কাছে বিশেষ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমে আসি আজকের দিনটা কেমন যাবে। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই সৌভাগ্যের দিন যাবে, কারণ আজকের দিন থেকেই তাদের মুক্তি ঘটছে ধাইয়া। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জীবনে। অন্য যা রাশির যাই হোক, বৃশ্চিক রাশির জীবনে আজ থেকেই সাফল্যের নতুন সোপান, নতুন সিঁড়ি তারা চড়তে শুরু করবে। চতুর্দিক থেকে আসবে সুযোগই সুযোগ। আপনি বৃশ্চিক রাশি হলে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়েও সমৃদ্ধিকর একটা মুহূর্ত আসবে। বড় কথা, আজকের দিন থেকেই আপনি বিশেষভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। আজকের দিনে আপনার বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17278, 17278, 17278। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে, শত্রুদের কাঁচ কলা দেখাবেন, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। তবে দু তিনটে দিক দিয়ে সতর্ক থাকতেই হবে। এক, মায়ের শরীর, মায়ের সঙ্গে আপনার ব্যবহার, মায়ের সঙ্গে আপনার মতান্তর, এই দিক দিয়ে আপনাকে সজাগ থাকতেই হবে। মায়ের শরীর ভালো যাবে না, মাকে নিয়ে ডাক্তারখানা যেতেই হবে। বা পিতার শরীরও ভালো যাবে না, পৈতৃক সম্পত্তি হস্তগত হবে বটে, কিন্তু পিতার শরীর ভালো না থাকায় আপনাকে নৈরাশ্য বা নিরাশ দেখাবেই।
এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে আরও একটা চাপ, অস্থিরতা সবচেয়ে বড়োভাবে গ্রাস করতে পারে তা হচ্ছে সন্তান। কারণ আপনার সন্তান স্থানে ছটি গ্রহের একত্রে অবস্থান আপনার সন্তানের মানসিক অস্থিরতা, আপনার সন্তানের শারীরিক কষ্ট দেখা দিতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বারবার সতর্ক করলাম। বৃশ্চিক রাশি, বিদ্যাক্ষেত্রে সাফল্য আছে, বিদ্যায় যথেষ্ট উন্নতি করবে আপনার সন্তান, কর্মজীবনও সাফল্য পাবে, কিন্তু তার আকস্মিক মানসিক পরিস্থিতির চেঞ্জ আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার বন্ধুরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম প্রণয় বৃদ্ধি পাবে। আপনার শরীর স্বাস্থ্য স্ট্রং, শক্তিশালী থাকবে, কোনো রোগ ভোগ আপনাকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর আজকের দিনে আপনি বিশেষ করে, হ্যাঁ, শনিবার, আজকের দিনে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন, শিব চল্লিশা পাঠ করুন, নারায়ণ চল্লিশা পাঠ করুন, আর পাঠ করবেন গণেশ চল্লিশা। আজ সূর্যগ্রহণের সময় দুপুর 2টো 20-র পর থেকে সন্ধ্যা 6টা 15 পর্যন্ত বাইরে না থাকাই ভালো। একান্ত কর্ম উপলক্ষে যদি বাইরে বেরোতেই হয় অবশ্যই বেরোবেন, কারণ কর্ম তো আগে। বেরোতে যখন যদি হয় তাহলে অবশ্যই নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ অবশ্যই জপ করে নেবেন, এতে আপনার ওপর গ্রহণের প্রভাব পড়বে না। এছাড়াও বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে মা বা মাতৃস্থানীয়দের খোঁজ খবর নেবেন, এতে আপনি যথেষ্ট উপকার পাবেন। ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। আর আজকের দিনে বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ দিতে ভুলবেন না। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে যে কোনো ধরনের অসুবিধা দূর হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জীবনে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ দিন 15ই মার্চ, 15ই চৈত্র, 29শে মার্চ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।